Rumeen Farhana Giasuddin মামুনের বাগদানের গু`ঞ্জ`ন।
রুমিন আপা কবে বিয়ে করবেন? আপনি এত সুন্দর মানুষ, কবে বিয়ে করবেন?
ঠিক করছে ক্ষমতা না আসা পর্যন্ত বিয়ে করবে, এই জন্য আমাকে ক্ষমতা ছাড়তে হবে।
এগুলো কি অনলাইনে যাইবো?
একজন সরকারের বিরুদ্ধে বিভিন্ন টকশোতে দাপিয়ে বেড়ান, নানা রকম সমালোচনামূলক কথাবার্তা বলেন, নীতিবাক্যের ঢালি সেজে বসান। অন্যজন মহা দুর্নীতিবাজ, দুর্নীতির দায়ে প্রায় শতবর্ষের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। বিভিন্ন দুর্নীতির মামলায় তার যে দণ্ড তা শেষ হতে কত বছর লাগবে সেই হিসেব করতে আইনজীবীদের ঘরমাক্ত হতে হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কারান্তরীণ গিয়াসউদ্দিন মামুনের সঙ্গে রুমিন ফারহানার বাগদানের গু`ঞ্জ`ন এখন চাউর হয়েছে রাজনৈতিক পাড়ায়। বিএনপির মধ্যেও এই আলাপ আলোচনা এখন সরগরম। একাধিক সূত্র বলছে, কারান্তরীণ গিয়াসউদ্দিন মামুনের সঙ্গে রুমিন ফারহানা সাম্প্রতিক সময়ে বাগদান সম্পন্ন হয়েছেন। কারাগারে গিয়াসউদ্দিন আল মামুনকে দেখতে গেছেন একাধিকবার রুমিন ফারহানা, আর এর মধ্য দিয়ে তাদের প্রেম এবং এখন তাদের বাগদান হয়েছে। এই বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন সংস্থাগুলো এখন অনুসন্ধান করছে এবং তথ্যানুসন্ধানের চেষ্টা করছে। গিয়াসউদ্দিন আল মামুন তারেক জিয়ার ঘনিষ্ঠতম বন্ধু। ২০০১ সালের নির্বাচনে বিএনপি জামায়াত জোট সরকার ক্ষমতায় আসার পর গিয়াসউদ্দিন মামুন হয়েও যান ক্ষমতার অন্যতম ভাগিদার। বিভিন্ন টেন্ডার, সরকারি কেনাকাটা, এমনকি বদলি ও পদোন্নতি বাণিজ্যে হাজার হাজার কোটি টাকার অর্থ উপার্জন করেন গিয়াসউদ্দিন। হাওয়া ভবনের অকথিত সেনাপতি ছিলেন তারেক জিয়ার এই ঘনিষ্ঠ বন্ধু। শুধু হাওয়া ভবন নয়, ক্যান্টনমেন্টে বেগম খালেদা জিয়ার তৎকালীন বাসাতেও আস্তানা গেড়েছিলেন গিয়াসউদ্দিন মামুন। ১/১১ পর্যন্ত সময় বাংলাদেশের সকল ব্যবসা এবং বড় বড় ঠিকাদারের মূল নিয়ন্ত্রক ছিলেন এই গিয়াসউদ্দিন আল মামুন। তারেক জিয়ার ব্যবসায়িক পার্টনার হিসেবে ইচ্ছে মতো শিল্প প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। বিভিন্ন ব্যক্তিকে ব্ল্যাকমেইল করে হাজার হাজার কোটি টাকা বানিয়েছেন। ১/১১ সময় গ্রেপ্তার করা হয় গিয়াসউদ্দিন মামুনকে। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি তারেক জিয়ার যোগ সাজসে হাজার হাজার কোটি টাকার অর্থ উপার্জনের কথা স্বীকারও করেছিলেন। একাধিক দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে তিনি এখন কারান্তরীণ রয়েছেন। অন্যদিকে রুমিন ফারহানা বিএনপির রাজনীতিতে আলোচনায় আসেন ২০১০-এর পর থেকে। এই সময় তিনি বিভিন্ন টকশোর মাধ্যমে আলোচিত হতে থাকেন। একসময় তারেক জিয়ার নজরেও পড়েন, তারপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। বিএনপির অনেক সিনিয়র নারী নেত্রীকে বাদ দিয়ে তাকে পার্লামেন্টে পাঠানো হয় সরকারের সমালোচনা করার জন্য। টকশোর সুবাদে আলোচিত এবং পরিচিত হলেও সাংগঠনিক অভিজ্ঞতা রুমিন ফারহানার নেই। তার নিজ নির্বাচনী এলাকাতেও তিনি অপাঙ্ক্তেয়। নারী কোটায় এমপি থেকে পদত্যাগ করার পর টকশোর মাধ্যমে তিনি এখন আলোচিত। কিছুদিন আগেও তিনি বিভিন্ন দূতাবাসে যেতেন বিএনপির প্রতিনিধি হিসেবে, কিন্তু সাম্প্রতিক সময়ে সেখানেও তার আর ডাক পড়ছে না। আর রাজনীতিতে তিনি টিকে আছেন শুধুমাত্র তারেক জিয়ার বদান্যতায়, এটাই অনেকে মনে করেন।
তারেক জিয়ার ঘনিষ্ঠতম বন্ধুর সঙ্গে তারেক জিয়ার পছন্দের রাজনীতিবিদের ঘনিষ্ঠতার খবর পাওয়া যায় ৩ মাস আগে থেকেই। তারপর এই ঘনিষ্ঠতার খবর বাড়তে থাকে। একাধিক সূত্র নিশ্চিত করেছে যে তাদের বাগদান সম্পন্ন হয়েছে, কিন্তু প্রশ্ন উঠেছে যে জেলে থাকা অবস্থায় কিভাবে বাগদান সম্পূর্ণ হলো, এ নিয়ে তদন্ত করছে বিভিন্ন মহল। তবে এ কথা সত্য যে গিয়াসউদ্দিন আল মামুন এবং রুমিন ফারহানার মধ্যে এখন সম্পর্কটা স্বাভাবিকের চেয়েও অনেক গভীর। এই প্রতিবেদন তৈরিতে পুরোপুরি তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।